আল্লাহ তাআলার কমের নাম শুনেছেন তারা হোমসেক্সুয়ালিটি সমকামিতা করত ফলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরে সাইয়েদ মাধ্যমে পূর্ব জমিনtere শেষ করে দিলেন তাজাআল্লা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল তাদের অপকর্মের কারণে জর্ডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিব্রাইল এলাকাটাকে হাতে তুলে নে আকাশে এর উপরে তুলে পুরো এলাকাসহ সহ জামিনের মধ্যে গেড়ে দে জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেল কে কে উপরের মাটি নিচে নিয়ে গেল কে পুরো জায়গাটা এখন ডেডসি হয়ে গেছে কিসি সি ডেডসি নাম শোনেন নাই বোধহয় আজকে শুনে রাখেন এটাকে বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে মানুষও ডোবেরা লবণের ডেন্সিটি সল্টের ডেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না টাকা জন্মায় না ব্যাং হয় না শ্যাওলা হয় না কিচ্ছু বাঁচে না এটা গজবের জায়গা চিন্নায় বলেন ঠিক কিনা যে আল্লাহ জর্ডানের এলাকাটারে ধ্বংস করে দিল ওই আল্লাহ আজও আসে নাই এই জন্য নিজ দিয়ে তিনি যেমনি আজাব দিতে পারেন ভূমিকম্প দিতে পারেন জলোচ্ছ্বাস দিতে পারেন উপর থেকে তিনি শিলাবৃষ্টি দিতে পারেন কি পারেন না মাইতের দিয়ে কখনো শিলা বৃষ্টি হয়েছিল হ্যাঁ ফসল ক্ষেত শেষ করে দেয় না ছাগল টাগল মরে যায় ছাগল যদি ইয়ে থাকে খেতের মধ্যে বড় শিলা মাথায় বললে শেষ মানুষও শেষ টিনের আলো শেষ কথা কর এরপরে আল্লাহ যদি উল্কা বৃষ্টি পাঠায় উল্কা যদি পড়ে কই যাবে কোথায় যাবেন আপনি উল্কা ছিলেন মহাশূন্যে বিশাল পাথরের খন্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভেতরে ঢুকে যায় এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কা পিণ্ড পড়েছে সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোবা সিটি এই হোবা শহরে সাইট মেট্রিক টন ওজনের একটা উল্কা ছিল যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে বাসার উপায় আছে যে বিল্ডিং এ আমরা থাকি রাতের বেলায় ঘুমাই আর ধুম্মা চলে ধুম দেখি রাতে ওই বিল্ডিং এ যদি একটা পড়ে কথা কর ডান্স ক্লাব উপর যদি পড়ে পতিতাবাই যেগুলা আছে ওগুলা যদি পড়ে যে হোটেলগুলার মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে নাকি আল্লাহর এখন দেয়ার ক্ষমতা নাই কথা কন তার মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দিয়ে আজাব আছে উপর দিয়ে আজাব আছে চিন্তায় বলেন ঠিক না এজন্য ভয় পেতে হবে একজন সত্তাকে তিনি কে সব ক্ষমতার মালিককে এরপরে আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারো এলা তৈরি ফুম সাফিউয়া প বেত্নামায়ো হিমসে গো হোন্না ইল্লাহমান এ না হোভিকুল্লি সেইম্বাসি সুমান আল্লাহ বলেন আল্লাহ বলেন তোরা নাস্তিক হস কেমন করে মানুষ নাস্তিক হয় কেমন করে মানুষ কি মুক্ত বিহঙ্গের দিকে নজর করে তাকায় না আকাশে মুক্ত বিহঙ্গ নাই বিহঙ্গ বুঝছেন তো তো পাখি পাখির কথা কোরানে বললো কে

আমায়া বা র মারদারাজ দিন সুবহানাল্লাহ পড়ে এ যে আল্লাহ বললেন ওয়া আরসা আলাইহিম তারপর তাই বাবিল তাইর মানে পাখি তায়ের মানে কি আবার জান্নাত যাওয়া যাবে তাদেরকে পাখির গোনা গোশত খাওয়াবে কে জান্নাতে যাওয়ার সাথে সাথে প্রথমে আল্লাহ আপনাদের মেহমানদারি করবে মাছের কলিজা দিয়ে খাবেন আইবেন মাছের কলিজার কথা শুননা জিবে পানি আসছে নাকিকে

দেখে দেখে মুহূর্তের মধ্যে সাইদেরা সোলাইমানের কাছে সব তথ্য সরবরাহ করে দিত করে সুবাহ এই জন্য আল্লাহ বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে তাকায় না এই পাখির দিকে তাকালে পাখির রব আল্লাহ খুঁজে পাওয়া যায় পাখির দিকে তাকালে মুক্ত বিহঙ্গের দিকে তাকালে কেমন করে পাখিগুলো উড়ে যায় এ পাখিগুলো আকাশে ধরে রাখে কে মা ইম সিকু হন্না ইল্লার রহমান রহমান ছাড়া কেউ পাখিগুলোর শূন্য ধরে রাখতে পারে না কত শত আয়তে যে আল্লাহ পাখির কথা বলেছেন হিসাব নাই কত ধরনের পাখি যে আল্লাহ বানিয়েছেন কোনো হিসাব নাই আপনারা ঘরে জিওগ্রাফিক্যাল চ্যানেলগুলো দেখেন হ্যাঁ না বাংলা দেখেন স্টার জলসা কিরণমালা কি দেখেন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখবেন ওখানে দেখবেন একটা পাখি আল্লাহ তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি নাম হলো কি নাম কি নাম দ্য স্মলেস্ট বার্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে ছোট এটা প্রাপ্ত বয়স্কে তিন থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয় এটার পূর্ণ যৌবন এটা লম্বা কত দূর তিন থেকে পাঁচ ইঞ্চি এটা প্রতি সেকেন্ডে ডানা ঝাপ ঝাপটাতে পারে আশি কয়বার আমাদের ডানা আছে না দুইটা আপনি আপনার ডানা এক সেকেন্ডে কয়বার ঝাপটাতে পারবেন হ্যাঁ আমি ঝাপটাইলাম কটা হয়েছে এক সেকেন্ডে হ্যাঁ তিনটা চারটা ঝাপটা দিতেই আমার সেকেন্ড শেস কিন্তু এই পাখিটা প্রতি সেকেন্ডে তার দুই পাখা ছাপটায় কয়বার পৃথিবীর সব পাখি সামনে ওড়ে তো এই পাখি সামনে যেমন নিয়ে ওড়ে at the same time এই পাখি পিছনের দিকে উঠতে পারে সুবহানাল্লাহ বাইরেতে যাই বলেন ইউরোপের আল্পস পর্বতমালা গুগল করবেন যে আজকে আজকে গুগলে লিখবেন যে আলপাইন সুইফট একটা পাখি আছে এই পাখিটা একবার যখন শূন্যে উড়াল দেয় উড়ন্ত অবস্থায় এটা আকাশে ছয় মাস থাকতে পারে আকাশের মেঘের আপ থেকে পানি খায় শূন্যে ফেসে বেড়ানো পোকামাকড় ধরে খেয়ে বেঁচে থাকে ছয় মাস পরে একবার জমিনে ল্যান্ড করে নামে কয়েকদিন থেকে আবার উড়াল মারে আবার উড়াল মারলে আবার ছয় মাস আলপিন আরেকটা পাখি আছে অদ্ভুত পাখি নাম হোমাবার্ড এই হোমাবার্ড উড়ন্ত অবস্থায় ডিম ফেটে দেয় আর ওই ডিমটা জমিনে পড়ার আগেই মাঝখানে ডিম ফেটে বাচ্চা বেরোয় বাচ্চা উঠতে শুরু করে দেয় এই পাখিগুলোর কথা করে আছে না নাই এজন্য আল্লাহ বললেন আওয়ালাম এরাও এইলাচ্চ ফাউন